নমস্কার বন্ধুরা, আমি আমার মাসির বাড়ি চলে এসেছি। মাসির বাড়ি দেখো তোমার কি সুন্দর সবজি হয়েছে। মাসি আজকে গাছ থেকে বটবটি ছিঁড়বে, সেটা তোমাদেরকে দেখাবো। টাটকা সবজির খাওয়াই মজাই আলাদা। এই দেখো বন্ধুরা, পুরো গাছ থেকে একদম টাটকা বটবটি তোলা হলো, এটা রান্না হবে।
ওই দুটো ফুলের।
তোমরা দেখো বন্ধুরা, গাছে কুমড়ো ফুল হয়েছে, তাই কুমড়ো ফুলগুলো তুলে নেবো, বড়া করবো বলে। বেশি হয়নি, তিন চারটে হয়েছে। দেখো গাছের জিনিসের আলাদাই একটা টেস্ট, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, কি সুন্দর গাছ, কি সুন্দর ফুল ফুটেছে বটবটি গাছে, ফলও ধরেছে। আমি তুললাম, তোমরা তো দেখতেই পেলা। দেখো কি সুন্দর ফুল, সবুজে সবুজে ভরা।